বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাকে কুরিয়ার থেকে একটা ফোন করলো যে আপনার কিছু পার্সেল এসেছে, তো আপনি এসে নিয়ে যান। তো গেলাম, গিয়ে নিয়ে আসলাম। দেখি আমার জন্য আমার বোনের ছোট বোনের জামাই কি পাঠিয়েছে, তো আপনাদেরকে দেখাই। তার আগে বলবো না, অনেকগুলোই পাঠিয়েছে, দুই কার্টুন ভরে। তো সবই তো আপনাদের সাথে শেয়ার করি। তো আমার ছোট বোনের হাজব্যান্ড আমার জন্য পাঠিয়েছে, তো কি পাঠালো একটু আপনাদেরকে দেখাই। খুলে নেই, অনেক ইয়ে করা, পেপার ট্যাপার দিয়ে মোড়ানো। দেখি কি পাঠিয়েছে আমার জন্য। ওয়াও, কত আম পাঠিয়েছে আমার জন্য। দেখুন, দুই কার্টুন ভর্তি আম, পঁচিশ কেজি পঁচিশ কেজি লেখা, পঞ্চাশ কেজি আম। বোধ হয় এগুলো আম্রপলি, বেশ বড় বড়ই আছে, তবে কাঁচাই পাঠিয়েছে, কারণ পাকা আম তো পাঠানো যায় না। তো আমার বোনের হাজব্যান্ড থাকে লন্ডনে, সেখান থেকে সে কুরিয়ার করে রাজশাহী থেকে অর্ডার করে আমার এখানে পাঠিয়েছে। তো আমার বোনের জামাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, এত কষ্ট করে আমার জন্য এতগুলো আম পাঠিয়েছে, আমার সব ভাই বোনদের জন্যই পাঠিয়েছে। তো সব সময় পাঠায়, গত বছরও পাঠিয়েছিল, তো এবারও পাঠাবে ভাবিনি, যাই হোক এবার আরও বেশি পাঠিয়েছে। তো আমগুলো বেশ মজা। কিছুদিন আগে অবশ্য আবার দশ কেজি জাস্ট টেস্টের জন্য কিছুটা পাঠিয়েছিল যে খেয়ে দেখবেন কেমন, যদি ভালো হয় তাহলে অর্ডার করব। তো আমরা খেয়েছি, অনেক মিষ্টি ছিল আমগুলো, অনেক ভালো ছিল। তো পরের কার্টুনটাও খুলতেছি, দেখি এটা আমগুলো কেমন। ও থাকে ম্যানচেস্টার, সেখান থেকে সে ফোন করে রাজশাহী অর্ডার করে তারপরে পাঠিয়েছে আমাদের ঢাকা কুরিয়ার সার্ভিসে, আমাদের ঠিকানায়। তো আমাকে বলেছিল ঠিকানা দেন, আমি দিয়েছিলাম। তো কি পাঠাবে সেটা বলেনি, তো বলেছে যে ঠিকানাটা দেন, তারপরে দিয়েছি। তারপরে আমাদেরকে এই সারপ্রাইজ দিয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আমার বোনের জামাইকে। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আমি সব কিছুই তো শেয়ার করি। এই সিজনে আম তো মোটামুটি কিনে খেয়েছি, তো এভাবে কেউ পাঠায়নি, আমার ছোট বোনের হাজব্যান্ড এভাবে পাঠিয়েছে। যাই হোক, এখন সবাই মিলেমিশে খেতে পারবো। আমগুলি বেশ মজা, খুবই মিষ্টি। তাহলে আজকে এই পর্যন্তই আমার ব্লগটা। আপনারা দেখে আপনাদেরকে সাথে করে নিয়ে খেতে পারিনি, এই জন্য দুঃখিত আমি, কারণ ঢাকার কেনা আমে ফরমালিন থাকে, এগুলি খাওয়া যায় না। তাই রাজশাহী থেকে এত কষ্ট করে আমার ছোট বোনের জামাই এই এই আমগুলো পাঠিয়েছে। তাকে অসংখ্য ধন্যবাদ, দোয়া করি তার জন্য। আল্লাহ হাফেজ।